বিষয় পরিচয় শনাক্তকরণে ফিঙ্গারপ্রিন্টের ব্যবস্থাকরণ ও পুরুষ শিক্ষকের সামনে মুখ খুলতে বাধ্য না করার দাবি প্রসঙ্গে। মহোদয়, বিনীত আবেদন এই যে আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয় দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সাথে সাথে দেশ ও জাতির অধিকার আদায়ে এই বিশ্ববিদ্যালয়ের আছে গৌরবময় অবদান। এই বিশ্ববিদ্যালয় থেকে অধিকারের সংগ্রাম ও যাবতীয় বৈষম্যের বিরুদ্ধে লড়াই চলে আসছে যুগ যুগ ধরে, যা রাষ্ট্রকে দিয়েছে সঠিক পথের দিশা, উপকৃত হয়েছে পুরো জাতি। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বছরের পর বছর ধরে পরীক্ষা, ভাইভা, প্রেজেন্টেশন ও ক্লাস লেকচারে ছাত্রীদের পরিচয় শনাক্তকরণ প্রক্রিয়ায় তাদেরকে মুখ খুলতে বাধ্য করা হয়, যার ফলে বিষয়টি নিয়ে ছাত্রী সমাজ এবং সংশ্লিষ্ট সকলের মধ্যে ভীষণ উদ্বেগ, অস্বস্তি ও ক্ষোভ তৈরি হয়েছে। বিগত স্বৈরাচারী সরকারের আমলে বিষয়টি সমাধানের জন্য একবার স্মারকলিপি দেওয়া হয়েছিল, কিন্তু কোনো অগ্রগতি আমরা দেখিনি, যা ছিল খুবই দুঃখজনক। আমরা বিশ্বাস করতে চাই যে বিশ্ববিদ্যালয় মুখ খুলতে বাধ্য করার উদ্দেশ্যে ক্যাম্পাসের নিরাপত্তা ও পরীক্ষায় স্বচ্ছতা নিশ্চিত করা। যদি এ দুটি অন্যভাবেও সম্ভব হয়, তবে বিশ্ববিদ্যালয় এমন কোনো কাজ করবে না যা তার ছাত্রীদের আত্মসম্মান ক্ষুণ্ণ করবে এবং রাষ্ট্রের নাগরিকদের ধর্মীয় অধিকার বিপন্ন করবে। তাই বিশ্ববিদ্যালয় থেকে এই প্রক্রিয়াটি যেন কোনোভাবেই ছাত্রীদের ব্যক্তিগত গোপনীয়তা ও মর্যাদার পরিপন্থী না হয়, তা আমরা আমাদের জন্য নিশ্চিত করা জরুরি। এক্ষেত্রে আমরা নিম্নলিখিত প্রস্তাবনা উপস্থাপন করছি। ১. ফিঙ্গারপ্রিন্টিং ব্যবস্থা চালু করা। পরিচয় শনাক্তকরণের জন্য ফিঙ্গারপ্রিন্টিং বা বায়োমেট্রিক সিস্টেম চালু করা হোক। এটি একটি আধুনিক, নিরাপদ এবং গোপনীয়তা সম্মত পদ্ধতি যা ছাত্রীদের মুখ খুলতে বাধ্য করার প্রয়োজনীয়তা দূর করবে। ২. ফিঙ্গারপ্রিন্টিং চালু না হওয়া পর্যন্ত বিকল্প ব্যবস্থা। ফিঙ্গারপ্রিন্টিং ব্যবস্থা চালু না হওয়া পর্যন্ত পরিচয় শনাক্তকরণে প্রয়োজনীয় কোনো মহিলা শিক্ষক বা মহিলা নিরাপত্তা কর্মীর মাধ্যমে এই প্রক্রিয়া সম্পন্ন করা হোক। এতে ছাত্রীদের ব্যক্তিগত গোপনীয়তা ও মর্যাদা রক্ষা পাবে। ৩. মুখ খুলতে বাধ্য না করা। কোনো অবস্থাতেই ছাত্রীদের মুখ খুলতে বাধ্য করা না হোক। এটি তাদের ব্যক্তিগত স্বাধীনতা ও গোপনীয়তা অধিকারের পরিপন্থী। আমরা বিশ্বাস করি মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় ছাত্রীদের উদ্বেগ ও প্রস্তাবনাগুলো গুরুত্বের সাথে বিবেচনা করে দ্রুত যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। আমাদের দাবি, আগামী ৩ মাসের মধ্যে ফিঙ্গারপ্রিন্টিং ব্যবস্থা নিশ্চিত করা এবং আগামী ২ সপ্তাহের মধ্যে ছাত্রীদের পরিচয় শনাক্ত নিশ্চিত যেন শিক্ষার্থীদের বা মহিলা কর্মীদের দ্বারা করা হয় এবং সবার সামনে ছাত্রীদেরকে মুখ খুলতে বাধ্য না করা হয় তা নিশ্চিত করা। ঢাকা বিশ্ববিদ্যালয় যেন সর্বদা একটি নিরাপদ, আধুনিক এবং সবার অধিকারের প্রতি শ্রদ্ধাশীল পরিবেশ বজায় থাকে তা নিশ্চিত করার জন্য আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।
আচ্ছা, প্রশ্ন আছে কিছু আমাদের।
স্যার আমাদের জন্য ওয়েট করছে, আমাদের মনে হয় যাওয়া উচিত।
আমাদের কিছু প্রশ্ন আছে, সংবাদ সম্মেলনের প্রশ্ন।
আচ্ছা, আমার নাম নাদিয়া মেহজাবিন, আমি ২০১৮-১৯ সেশনের শিক্ষার্থী।
4-5 মিনিট ওয়েট করতে পারবেন প্লিজ? হ্যাঁ, আপনারা হ্যাঁ, এটাই ভালো হয়, স্যার যেহেতু আমাদের জন্য ওয়েট করছে। চল চল চল।
আপু, ডিভাইসগুলো।